তো বন্ধুরা দেখো এখানে ঘোড়া, এই মাঠে ঘোড়া চড়ছে দেখো, এই মাঠে দেখো ঘোড়া চড়ছে। তো চলো একটু তোমাদের কাছ থেকে গিয়ে দেখাই। এই দেখো ঘোড়া, তোমাদের ঘোড়া চড়ছে দেখো, আর সাথে আছে ঘোড়ার ট্রেনার। দেখো এই যে ঘোড়া, দেখো দেখে তো খুবই ভালো লাগছে। আমি ভাবিনি যে কোলাঘাটের মতো জায়গাতে এরকম কিছু একটা কিছু দেখতে পাবো। তো চলো এখন তো আপাতত ঘোড়া দেখা হয়ে গেল, এখন দেখি।
তো আবারও দুই বন্ধু মিলে বেরিয়ে পড়লাম একটা অচেনা জায়গার উদ্দেশ্যে। তো সেই জায়গাটা হতে চলেছে হলো কোলাঘাট। তো কোলাঘাট শুনে তোমরা অবশ্যই বুঝতে পারছো, কোলাঘাট হলো তোমাদের খুবই চেনা একটা নাম, সেটা হলো দীঘার আগের স্টপেজ। আর এইখানেই হলো সেই বাসগুলো দাঁড়ায় দীঘা যাওয়ার সময়, এই বাসগুলো এখানে দাঁড়ায়, কারণ খাওয়া দাওয়ার উদ্দেশ্যে, কারণ এখানে প্রচুর হোটেল প্রচুর রেস্টুরেন্ট আছে। তার জন্যই আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়লাম যে কোলাঘাটে যে কী রেস্টুরেন্ট কী আছে না আছে তা সম্পূর্ণ কিছু তোমাদেরকে দেখাবো বলে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোলাঘাট ঢোকার আগে চারিদিকে দেখো হোটেল আর রেস্টুরেন্টের সমাবেশ শুরু হয়ে গেছে। আর হোটেল আর রেস্টুরেন্টগুলো কত সুন্দর ও লাইটিং করে সাজানো হয়েছে, শুধু দেখো একটু তোমাদের কাছ থেকে দেখায়। আর একটু দেখো কত সুন্দর চারিদিকে গাড়ি দাঁড়িয়ে আছে, দেখো দুদিকেই শুধু হোটেল আর রেস্টুরেন্টের শুধু সমাহার এখানে। আর আর কোলাঘাট জানি না, কোলাঘাট ঢোকার আগেই এরকম হচ্ছে, তো কোলাঘাটে গিয়ে আর কি অপেক্ষা করছে আমাদের জন্য। তো চলো এখন ডাইরেক্ট এখন তোমাদের আমরা কোলাঘাটের দিকেই আমরা চলে যাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি এই ফাইনালি এই কোলাঘাট ব্রিজ। এই কোলাঘাট ব্রিজ এটা হলো ফার্স্ট ব্রিজ, আর এটা হলো সেকেন্ড ব্রিজ কোলাঘাটের, এটা হলো সেকেন্ড ব্রিজ। আর এদিকে দেখো নদী, খুবই বড় নদী। আর এখান দিয়ে এদিক দিয়ে দেখো, ওইদিকে দেখো এই যে ব্রিজটা, সেটা হলো রেল লাইনের ব্রিজ, যে রেল লাইন। তো চারিদিকে দেখো যে আবহাওয়া, প্রকৃতিটা কত সুন্দর, নদীর হাওয়া এত সুন্দর, তার মানে ধারণার বাইরে। তো তোমরা নিত্য প্রয়োজনীয় জীবন থেকে যদি নিজেদের মাইন্ডটাকে ফ্রেশ করতে চাও তা তারা অবশ্যই একবার এই কোলাঘাট এখানে তোমরা আসতে পারো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো এখন এখন আমরা যে কোলাঘাট ব্রিজ, এটা হলো তোমাদের কোলাঘাটের, এখানে তোমরা সেলফি ভিডিও সব কিছুই করতে পারবে এখানে, এটা সে তার জন্য এভাবে তৈরি করেছে। তো চলো এখন আমরা কোলাঘাটের দিকে যাব, তো কোলাঘাটে গিয়ে দেখাবো যে কোলাঘাটে কি কি রেস্টুরেন্ট আর কি কি আজ কি কি খাবার দাবার আছে সে সম্পূর্ণ কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো এখন কোলাঘাটের দিকে যাওয়া। তো বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়েছি কোলাঘাট যে ব্রিজটা, সেই কোলাঘাট ব্রিজ পার করে তোমরা সেখান থেকে আবার you turn নিয়ে নিচের দিক থেকে তোমরা তোমার উল্টো রাস্তা হয়ে তোমরা উল্টো দিক বরাবর তোমাদের ডান হাত বরাবর সেই রাস্তা ধরে আসবে, নয়তো তোমরা কোলাঘাটে সেই যে রেস্টুরেন্ট যে যাওয়ার কথা বলছি সেখানে তোমরা যেতে পারবে না, কারণ সেখান থেকে তোমরা রাস্তা পার করতে পারবে না। চলো এখন তো আমরা সে এই জন্য আমরা আমাদের উল্টো উল্টো দিক বরাবর আমরা চলেছি কোলাঘাটের উদ্দেশ্যে। চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো এখন আমি তো কোলাঘাট চলে এসেছি। তো কোলাঘাট এসে দেখছি এই যে একটা বড় একটা রেস্টুরেন্ট, নাম হচ্ছে শেরি পাঞ্জাব কোলাঘাট। দেখো রেস্টুরেন্টটা দেখো, শেরি পাঞ্জাব কোলাঘাটের। আর এই যে এটা হলো সেই শেরি পাঞ্জাবের এন্ট্রেন্স গেটটা দেখো, এন্ট্রেন্স প্রবেশ পথ এটা দেখো, এটা হলো কোলাঘাট শেরি পাঞ্জাবে। তো এখন দেখো দেখো এই কোলাঘাটের কি ভিড় মানুষের, এই ঈদ, এই ঈদের ঈদের সময় ভিড় থাকে প্রচন্ড, আর ঈদের পরেও দেখো কত ভিড় কোলাঘাটে। শেরি পাঞ্জাব, এটা শেরি পাঞ্জাব হোটেল। তো চলো আর কি কি আছে তার সবকিছুর সঙ্গে তোমাদের পরিচয়। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই যে শেরি পাঞ্জাবের এটা হলো মেন গেট, তো এইটা। এই দেখো আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে, গর্বের সঙ্গে উঠছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। চলো তো জানি না, আমি প্রথমবার এই কোলাঘাট শেরি পাঞ্জাবে আসলাম, তো কোনটা কি সেটা তোমাদের সম্পূর্ণ বলবো। তো চলো একটুখানি ভেতরের দিকে একটু যাওয়া যাক। এখানে লাইন পাবে না। হ্যাঁ এখান দিয়ে ঢুক। হুম তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ফাইনালি আমরা এখন শেরি পাঞ্জাবের পুরো ভেতরে ঢুকে গেছি। এই যে দেখাচ্ছে শেরি পাঞ্জাব কোলাঘাট, এটা হলো তোমাদের হলো থাকার জায়গা শেরি পাঞ্জাব কোলাঘাট। তো বন্ধুরা এই যে দেখছো এইটা কোলাঘাটের ভেতরে, নাম হলো বাস্কিন রবিন্স। এটা হলো তোমাদের কেক আর হলো আইসক্রিমের একটা দোকান। দেখো কত ভিড়, দেখো শুধু চারিদিকে। এইদিকেও দেখাচ্ছে coffee world, coffee shop, coffee restaurant. তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি এই শেরি পাঞ্জাবের ভেতরে প্রবেশ করে ফেলেছি। তো দেখো চারিদিকে, চারিদিকে শুধু অ্যাম্বিয়েন্সটা দেখো কত সুন্দর লাগছে, আর চারিদিকে শুধু লোকগুলো দেখো, লোকের ভিড় দেখো শুধু।
চলো চলো দেখি এখন। দেখে তো মনে হচ্ছে খুবই ভিড়, কারণ এই ঈদে, কারণ কারণ এই ঈদের জন্য। আর এমনিতে এখানে সবসময় ভিড় থাকে, কারণ ঈদের জন্য ভিড়টা আরো বেশি। তো চলো, তো দেখো চারিদিকে রেস্টুরেন্ট আর অ্যাম্বিয়েন্স গুলো শুধু দেখো, অ্যাম্বিয়েন্স গুলো দেখো শুধু চারিদিকে। তো চলো এখন এখানে ভেতরের দিকে যাব, দেখি। তো দেখো বন্ধুরা এখানে কত সুন্দর জায়গা, সেলফি তোলার জন্য খুবই খুবই উপযোগী এই জায়গাটা। তো চলো এখন একটু আমরা একটুখানি সেলফি তুলে নেবো। তো চলো ভিডিওটা একটু পজ করে নিই, এখানে আমরা সেলফি। তো বন্ধুরা এই দেখো এখানের ভেতরে, এই শেরি পাঞ্জাবের ভেতরে দেখো দেখাচ্ছে তোমাদের দার্জিলিং বিভিন্ন পাহাড়ি এলাকার ভিউটা দেখাচ্ছে, দেখো দেখো। তো দেখে তো খুবই ভালো লাগছে। এখানের অ্যাম্বিয়েন্স নিয়ে তো কোনো কথা হবে না, চারিদিকে লাইট, গান, মানে এটা একটা জমজমাটি ব্যাপারই আলাদা। তো চলো দেখি এখন ভেতরে আরো কি কি আছে। তো দেখতে পাচ্ছি তো এখানে একটা তো মন্দিরের মতো কিছু একটা দেখাচ্ছে। তো চলো একটুখানি কাছে যাওয়া যাক। ভেবেছিলাম এখানে একটা দুটো ঘোড়া, কিন্তু সেটা না, এখানে দেখো কত ঘোড়া। এটা দেখো এখানে লেখা আছে হর্স স্টেবি, মানে ঘোড়াদের রাখার জায়গা। দেখো কত ঘোড়া আছে, দেখো এই দেখো প্রতিটা ইয়ে এক একটা করে ঘোড়া ঘরে। বন্ধুরা এখন দেখছো আমি এখন ফাইনালি পুরো একদম এই শেরি পাঞ্জাবের একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো এখানে আমার তো এটা তো একটা মন্দির মনে হচ্ছে। তো চলো একটুখানি এই মন্দিরটা দেখবো, কারণ এই মন্দিরটা দেখে তো আমার তো খুবই ভালো লাগছে। তো চলো মন্দিরের একটুখানি ভেতরে যাওয়া যাক। হ্যাঁ জুতো, তো বন্ধুরা এখানে ঢুকতে গেলে তোমাদের জুতো খুলে ঢুকতে হবে। চলো কি দেখাচ্ছে, ফটোগ্রাফি আর video, open your shoes here, no photography no video, keep your phone silent. Video বন্ধ করে দাও লিখে দিয়েছে। দেখতে পাচ্ছ এখন আমি ফাইনালি হলো শেরি পাঞ্জাব থেকে বেরিয়ে গেছি, কারণ ওইখানে এত ভিড় ছিল, তার ভিড়ের জন্য আমাদের কম করে ওখানে দু থেকে তিন ঘন্টা লাইনে দাঁড়াতে হতো। তো এত সময় আমাদের কাছে নেই, তার জন্য আমরা চলে এসেছি এই যে এখানে মোমো খেতে। তাহলে সেটা হলো ভাগনার ফালতু চা। ভাগনার ফালতু চা এই যে দোকানের ওপরে, তার প্লেট হলো ষাট টাকা করে প্লেট এই মোমো, পাঁচ পিস মোমো। ভাগনার ফালতু চায়ের দোকানটা একটুখানি দেখিয়ে দাও। এই যে এখানে, এখানে তোমরা মোমো, চা, তারপর চিকেন, চিকেন ললিপপ সব কিছুই পাবে। তো আমরা তো আবার কোনো কিছু করবে না, শুধু হলো জাস্ট ধরো, শুধু ধরে থাকো, আমার দিকে ধরবে, যখন খাবার দেখো কোনো কিছু ছোট হয়নি, হ্যাঁ একই থাক, কোনো জুম করতে হবে না, আমার দিকে থাকো। তো বন্ধুরা এখন এই যে ভাগনার এই যে একটুখানি এটা দেখবো, এই দেখো মোমো, মোমোর ভেতরে দেখো পুরো একদম চিকেনের কোটিং দেওয়া আছে, দেখো একটু, এই যে চিকেনের কোটিংটা দেখো, এই যে, আর টেস্টটা একটুখানি দেখি।
সসের সাথে মোমোর কম্বিনেশনটা খুবই ভালো, সসের সাথে মোমোর কম্বিনেশনটা খুবই ভালো লাগছে। এটা আমি স্যুপটা ট্রাই করি, স্যুপটাও তো বেশ গাঢ়। দেখো এর মধ্যেও চিকেন আছে দেখো, আর ভেজিটেবলসও আছে। এটা আমি চিকেন স্যুপটা একটু ট্রাই করি। চিকেন স্যুপটাও বেশ ভালো, আর স্যুপ যেরকম হয় সেরকমই, লটস অফ ভেজিস দিয়ে করা। তো তোমাদের বলে দিই, আর তোমরা যারা কোলাঘাটে আসছো তারা অবশ্যই কোলাঘাট শেরে পাঞ্জাব, তা যারা যেতে পারবে তারা অবশ্যই একবার যেও। কিন্তু যাদের বাজেট খুব টাইট তারা হলো কমের মধ্যে খেতে গেলে তারা এই ভাগনার এই ফালতু চায়ের দোকানে অবশ্যই একবার আসো। তো তোমাদের বলে দিই কোলাঘাট কীভাবে আসতে হবে। কোলাঘাট তোমাদের আসতে গেলে দীঘা যাওয়ার যে কোনো বাস ধরলে তোমরা কোলাঘাট আসতে পারবে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।